শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে এবং এই আয়াতগুলোর মাধ্যমে আপনারা স্পষ্ট বুঝে যাবেন যে নিঃসন্দেহে পবিত্র কুরআন এমন এক পথ প্রদর্শন করে যা সর্বাধিক সহজ ও সরল। তাই আশা রাখছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। মহান আল্লাহ সূরায়ে বনি ইসরাইলের 9 নম্বর আয়াতে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। অর্থ, নিঃসন্দেহে এই কোরআন এমন পথ প্রদর্শন করে যা সর্বাধিক সহজ ও সরল এবং সৎকর্মপরায়ণ মুমিনদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। তাই মহান আল্লাহ সূরা কামারের ভিতরে বলল, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অর্থ, নিশ্চয় এ কোরআন বুঝার জন্য আমি সহজ করেছি, তোমাদের ভিতরে কেউ আছো যে এ কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করবে? এবার শুনুন সূরা সোয়াদের 29 নং আয়াত। মহান আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। অর্থ, এটি একটি কল্যাণময় কিতাব যা আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি, যাতে তোমরা এই আয়াতগুলোকে নিয়ে গভীরভাবে চিন্তা করো এবং বিবেকবান ব্যক্তিরাই এ কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। হে দরদি, এই দুটো আয়াত থেকে আমরা কি পেলাম? অর্থাৎ সূরায়ে কামারের 17 নং আয়াত এবং সূরায়ে সোয়াদের 29 নম্বর আয়াত, এ দুটো আয়াতে আমরা এটাই পেলাম যে আল্লাহ নিজেই বলতেছেন যে নিশ্চয় আমি কোরআনকে বুঝার জন্য সহজ করেছি, তোমাদের ভিতরে কোনো চিন্তাশীল আছে কি? অথচ আমরা আল্লাহর বাণীকে প্রাধান্য না দিয়ে আমরা মানবরচিত কিতাব নিয়ে ব্যস্ত হয়েছি।
এবং আমাদের এক শ্রেণীর আলিমগণ তো আছেন, তারা আমাদের মাঝে প্রচার করে বেড়ায় যে কোরআন বুঝার জন্য আরবি ব্যাকরণ তোমাকে জানতেই হবে এবং 36টা ভাষা জানতে হবে ইত্যাদি বিভিন্নভাবে আমাদেরকে তারা প্রতারণা করে। আমরা তাদের কথার উপর গুরুত্ব বেশি দেই, অথচ আল্লাহ বলল, বুদ্ধিমানরাই কোরআন নিয়ে চিন্তা করে এবং তা থেকে উপদেশ গ্রহণ করে। তাই হে দরদি, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোরআনের যারা সুগভীর জ্ঞান রাখে তাদের সঙ্গ নিয়ে বুঝার চেষ্টা করুন, কারণ মহান আল্লাহ স্পষ্ট বলেছেন যে এ কোরআন আমি এজন্য নাজিল করিনি যে তোমরা দুঃখ দুর্দশায় দুশ্চিন্তায় কাটাবে, তোমরা মিথ্যায় মিথ্যায় তোমাদের অমূল্য জীবনটাকে অতিবাহিত করবে, বরং যে ভয় করে তার জন্য ইহা উপদেশস্বরূপ। হে দরদি, আমি এ কথাগুলো আমার পক্ষ থেকে বলিনি, এগুলো সবই মহাবিজ্ঞানী আল্লাহর পক্ষ থেকে তথ্য সমৃদ্ধ উপদেশের কথাই বলছি। তাই হে দরদি, আপনাদের যদি এই সেবকের আলোচনাগুলো ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।